সব অপেক্ষার অবসান, ডিপিএল ও বিপিএল এর পর এবার নতুন লিগ আসছে দেশের ক্রিকেটে। পঞ্চাশ ওভার নয়, ম্যাচ হবে কুড়ি ওভারে, অর্থাৎ টি টোয়েন্টি ফরম্যাটে। তবে সেখানে থাকছে না বিদেশি কোনো ক্রিকেটার। দলগুলো গঠন করতে হবে দেশি শান্ত, মিরাজ, লিটনদের নিয়েই। ফলে তরুণরা পাবে নিজেদের প্রমাণ করার সুযোগ। সাথে টাইগার ক্রিকেটের টি টোয়েন্টি ফরম্যাটের অবকাঠামো উন্নয়নেও বিশেষ ভূমিকা রাখবে এই টুর্নামেন্ট। আর কবে, কিভাবে ও কয়টি দল নিয়ে অনুষ্ঠিত হবে এই লিগ, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কিছুদিন আগে গণমাধ্যমের সামনে টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান বলেছিলেন, বিশ্বকাপের পূর্বে একটি টি টোয়েন্টি লীগ আয়োজন করা বা ডিপিএল সংক্ষিপ্ত ফরম্যাটে হলে বেশি উপকার হতো। দেশসেরা ক্রিকেটারের এমন বক্তব্যের পর বেশ আলোচনা তৈরি হয়েছিল দেশের ক্রিকেট মহল্লায়। অনেকেই এর পক্ষে মত প্রকাশ করেন। এবার বিসিবি থেকেও আসলো পজিটিভ সিদ্ধান্ত। প্রায় সবগুলো দেশে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের পাশাপাশি ঘরোয়া লিগে টি টোয়েন্টি টুর্নামেন্ট থাকলেও বাংলাদেশের অপেক্ষা দীর্ঘদিনের। তবে এবার সেই অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন এক লিগ আনতে যাচ্ছে বিসিবি, যার নাম দেওয়া হতে পারে জাতীয় লীগ টি টোয়েন্টি। সাধারণত টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হয় দুই বছর পর পর, অথচ বাংলাদেশের ক্রিকেটাররা সারা বছরে ঘরোয়া পর্যায়ে টি টোয়েন্টি ম্যাচ খেলেন মাত্র দশ থেকে বারোটি। বাংলাদেশের একমাত্র টি টোয়েন্টি লীগ বিপিএল এর লিগ পর্বে সর্বোচ্চ বারোটি ম্যাচ খেলার সুযোগ পান এক একজন ক্রিকেটার। ফাইনালের দুই দলের খেলোয়াড়েরা খেলতে পারেন সর্বোচ্চ চোদ্দটি ম্যাচ। সারা বছর আর কোনো ম্যাচ খেলা হয় না বলে বিপিএল এ ছন্দে ফিরতে ফিরতেই চলে যায় চার পাঁচটি ম্যাচ। আর বিপিএল যেহেতু ফ্রাঞ্চাইজি লিগ, সেখানে ঘরোয়া ক্রিকেটের সব পর্যায়ের খেলোয়াড়দের সুযোগও হয় না। ফলাফল ক্রিকেটে বাংলাদেশের দুর্বলতম সংস্করণও তাই এখনও টি টোয়েন্টি। এখানে নিজেদের দক্ষতা দেখাতে ব্যর্থ শান্ত, লিটন, হৃদয়রা। তাই সেই সমস্যা দূর করার জন্য বিসিবির এমন সিদ্ধান্ত। প্রাথমিক প্রস্তাব অনুযায়ী আটটি দল নিয়ে অনুষ্ঠিত হবে টুর্নামেন্ট। মোট ম্যাচ হবে উনত্রিশটি। এই টি টোয়েন্টি টুর্নামেন্টের প্রতিটি দল ম্যাচ খেলবে সাতটি করে। দুই ফিনালিস্ট দল পাবে আটটি করে ম্যাচ। আর টুর্নামেন্টের সম্ভাব্য ম্যাচ ফি ধরা হয়েছে কুড়ি হাজার টাকা করে। টুর্নামেন্টের প্রথম পর্বের ম্যাচগুলো শেষে যে দুই দল সবার উপরে থাকবে তাদের মধ্যে হবে ফাইনাল। যদিও এইগুলো সবই সম্ভাব্য ধরা হচ্ছে, তবে এই বিষয়ে দ্রুতই এক বৈঠক করে সব সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। সেক্ষেত্রে জাতীয় লীগ টি টোয়েন্টিকে জায়গা করে দিতে পিছিয়ে যাবে বিসিএল। ডিসেম্বরে আয়োজিত এই টুর্নামেন্ট চলে যাবে বছরের শুরুর দিকে। ফলে এই সময় নতুন এই টি টোয়েন্টি লীগ অনুষ্ঠিত হবে, যা শেষ হবার পরপরই শুরু হবে বিপিএল। এ নিয়ে বিসিবির প্রোগ্রাম কোঅর্ডিনেটর মিনহাজুল আবেদিন নান্নু এক জাতীয় গণমাধ্যমকে জানান, এরকম টুর্নামেন্ট একটা এখন খুবই দরকার। এনসিএল এর আটটা দল যদি টি টোয়েন্টি খেলে তাহলে কতগুলো নতুন খেলোয়াড় বেরিয়ে আসবে চিন্তা করুন। সবাই বাড়তি কিছু ম্যাচ পাবে। অর্থাৎ টি টোয়েন্টি ক্রিকেটের অবকাঠামো উন্নয়নের সঙ্গে নতুন নতুন ক্রিকেটার বের করার জন্যই এমন টুর্নামেন্ট আয়োজন করতে চায় বিসিবি।